ভারতবর্ষের ভেতর একজন ওলিয়ে কামেল কুতুব উদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই। ভারতবর্ষের মধ্যে কুতুব উদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই তিনি এমন একজন জবর বিখ্যাত ওলিয়ে কামেল ছিলেন। কেমন ওলিয়ে কামেল কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই, যার নামে কুতুব মিনার এখনো ভারতবর্ষে দিল্লির মধ্যে দণ্ডায়মান রয়েছে। কুতুবউদ্দিনের নামে কুতুব মিনার। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই এমন একজন ওলিয়ে কামেল ছিলেন, কত বড় বুজুর্গ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহ ছাড়া কিছু বোঝে নাই। ওরে দুনিয়াদার দুনিয়ার পাগল, আপনারা একটু ভালো করিয়া শুনিয়া নেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির বার্ধক্য বয়স যখন চলে আসলো, দেখেন কি চমৎকার একটা ঘটনা ঘটিয়া গেল, শুনলে কেমন যেন কেমন যেন মনে হয়। এরে মুসলমান, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তার যে সফর সাথী ছিলেন, তার যে শাগরেদ ছিলেন, সহপাঠী ছিলেন, তার যে একজন সব সময়ের জন্য কাছেই থাকতেন, তার একজন ভক্ত ছিলেন। ওই ভক্তকে জানায় দেন, ও আমার মোহাব্বতের ভাই, তুমি একটা কথা মনে রাখো, শরীর তো আমার বেশি ভালো না, অসুস্থ অসুস্থ ভাব, বার্ধক্য বয়সে চলে আসলো। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই তার একজন মুরিদরে ডাক দিয়া বলেন, ভাই তুমি এই সুন্দর করে খাতার ভিতরে একটা জিনিস লেখা রাখো, আমার মওত মরণের পরে কয়েকটা জিনিস তুমি ওসিয়ত নামা লেখা দিয়ে গেলাম। এক নম্বর ওসিয়ত নামা হইল, আমি মারা যাওয়ার পরে খুব দ্রুত তাড়াতাড়ি তাড়াতাড়ি আমারে দাফন কাফন করার ব্যবস্থা করবা, দেরি করার দরকার নাই, যত তাড়াতাড়ি সম্ভব হয়। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই বললেন, ঠিক আছে জনাব হুজুর, ঠিক আছে, আমি মেনে নিলাম। আর কি কোনো শর্ত আছে? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই বলেন, আমি যখন মারা যাব, আমার মারা যাওয়ার খবর এলাকায় মুহূর্তের মধ্যে ছড়িয়ে যাবে। সরে যাওয়ার সাথে সাথে হাজার হাজার আলেমরা আমার জানাজা পড়ার জন্য দৌড়ে আসবে। সবাই মিলে যখন আমার জানাজা পড়ার জন্য আসবে, তুমি একটু তাকাইয়া দেখবা। সবাই আসার পরে আমার জানাজার ইমামতি করার জন্য অমুক অমুক বড় বড় আলেমরা ব্যস্ত হয়ে যাবে। যখন ব্যস্ত হয়ে যাবে, জানাজার ময়দান যখন রেডি হয়ে যাবে, এমন সময় একজন ইমামও সামনে দাঁড়াইয়া যাবে। যাওয়ার পরে তুমি একটা কাণ্ড ঘটায় দিবা বা বলবা, ওসিয়তনামা পেশ করবা, চারটা গুণের কথা বলবা, এই চার গুণ যার মধ্যে আছে সে আমার জানাজার ইমাম হবে, এই ঘোষণাটা দিবা। বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে জানাজার ময়দান কায়েম হয়ে গেল। জানাজার ময়দান যখন কায়েম হয়ে গেল, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহিকে খুব দ্রুত দোয়ানোর ব্যবস্থা হয়ে গেল, লোকে লোকারণ হইয়া গেল। ভারতবর্ষের একজন ওলিয়ে বড় একজন আলেম, তিনি সামনে চলিয়া গেলেন। তার ইমামতিতে এখন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজা হয়ে যাবে। এমন সময় ওই বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মুরিদ সামনে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, হুজুর আপনি দাঁড়ান, জানাজা আগেই পড়ানো যাবে না। কেন? বলে এই যে একটা শর্ত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি দিয়ে গেলেন। কি দিয়ে গেছে একটু বলো। বলে এই চারটা গুণ যার মধ্যে থাকবে সে তার ইমামতি করবেন। কি গুণ বলো? এক নম্বর গুণ, জীবনেও কোনোদিন আসরের নামাজের আগে যে চার রাকাত সুন্নাত আছে, এই সুন্নাত কোনো সময় একদিনও কাজা হয় নাই। এমন একটা শর্ত লাগবে, এই শর্ত যার মধ্যে পাওয়া যাবে জীবনেও আসরের নামাজের আগের চার রাকাত সুন্নাত। আমার ভাইয়েরা, ময়দানে যখনই এই কথাটা বলে দেওয়া হলো, জীবনেও কোনোদিন আসরের ফরজের আগে চার রাকাত সুন্নাত কাজা হয় নাই, কামাই হয় নাই, এমন লোক কই পাব না? ময়দানের দিকে তাকাইয়া দেখে নাই নাই, এমন কোন লোক খুঁজে পাওয়া যায় না। এক নম্বর শর্ত দেওয়ার পরে ময়দান কেমন হয়ে গেল, এমন শর্তের মানুষ কই পাওয়া যাবে? দুই নম্বর শর্ত কি বলে? দুই নম্বর শর্ত, এমন একজন লোক চাই জীবনেও কোনোদিন মিথ্যা কথা বলে নাই, এমন লোক কই পাওয়া যাবে? তিন নম্বর কি শর্ত বলো? বলে তিন নম্বর শর্ত হলো জীবনেও প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত তাহাজ্জুদ ছুটে যায় নাই, কাজা হয় নাই, কামাই হয় নাই, এমন শর্ত। চার নম্বর কি শর্ত? চার নম্বর শর্ত হলো বেগানা নারীর দিকে তাকায় নাই, এমন চারটা শর্ত যখন দিয়ে দিল, ময়দানে কোনো আওয়াজ নাই। যিনি ইমামতি করতে চাইছিলেন পিছনে চলে গেলেন, এবার আওয়াজ নাই। ওই খাদেম ডাক দেয়া বলে, ভাই নিশ্চয়ই এই ময়দানে এমন একজন মানুষ আছে, না থাকলে কুতুবউদ্দিন বলে নাই, বলে নাই, কে গো আসো, তুমি তাড়াতাড়ি করিয়ে আসো, জানাজাটা পড়ায়া দাও। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজা পড়ায়া দেওয়ার কষ্ট দিও না। হুজুর বারবার বলে গেছেন তাড়াতাড়ি যেন দাফন হয়ে যায়, দেরি করার দরকার নাই। আমার নবীর সুন্নাত, মানুষ মারা যাবে, মারা যাওয়ার সাথে সাথে তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করা লাগবে, দেরি করার কোনো প্রয়োজন নাই, কোনো লাভ নাই। বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজার ইমামতি করার মতো আর কাউরে খুঁজে পাওয়া যায় না। লম্বা সময় চলিয়া গেল, যাইতে যাইতে দেখা গেল পিছন থেকে একজন বান্দা এরকম বলল, আমারে রাস্তা করিয়া দেন। রাস্তা করিয়া আল্লাহর বান্দা সামনে আগায় আসলেন। সামনে আগায় আসার পরে লাশের সামনে দাঁড়াইয়া কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইকে উদ্দেশ্য করে বলেন, ও কুতুবউদ্দিন, আমার এই চার গুণের কথা আমার বিবিরে জানাই নাই, আমার সন্তানকে জানাই নাই, আমার কলিগদেরকে জানাই নাই, আমার এলাকার মানুষ জানে না। আজকে এই চার গুণের কথা গোটা জাতির সামনে তুমি আমারে বাষ্ট করাইয়া দিলাও। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজার ইমামতি করলেন। ওরে মুসলমান নবীর উম্মতের দল, জানাইয়া দিতে চাই এই ইমাম যিনি হলেন তার নামটা কি? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজার ইমামের নাম হইল শামসুদ্দিন ইলতুমিস বা আলতুমিস রহমাতুল্লাহ আলাইহি। শামসুদ্দিন আলতুমিস রহমাতুল্লাহ আলাইহি কোনো বুজুর্গ ছিলেন না, কোনো পীর সাহেব ছিলেন না, কোনো মুফতি ছিলেন না, কোনো মুহাদ্দিস ছিলেন না, কোনো হাফেজ ছিলেন না, কোনো মুআল্লিম ওরকম বুজুর্গ তেমন উল্লেখযোগ্য মানুষ ছিলেন না। তিনি কেমন মানুষ? রাজনৈতিক দলের একজন নেতা, তিনি ছিলেন রাষ্ট্রনায়ক। রাষ্ট্রপতি হওয়ার পরেও, রাষ্ট্র মসনদে ক্ষমতার চেয়ারে বসার পরেও আল্লাহর বান্দা এটা ছেড়ে দেয় নাই। আল্লাহর বান্দা কেমনে কোন গুণগুলো অর্জন করলেন? এই জন্য মুসলমানদেরকে জানাইয়া দিয়া বলি, ভাই দয়া মায়া করিয়া আল্লাহর পথ মতে চলে আসেন। আপনি যেই লাইনেই থাকেন না কেন, সবাই মিলে যদি আল্লাহর পথে আর মতে আসা যায়, আল্লাহর পথ মতের কথা যদি আপনারা স্মরণ করেন, ইলতুমিস আলতুমিস শামসুদ্দিন আলতুমিস রহমাতুল্লাহ আলাইহি রাষ্ট্র ক্ষমতা দায়িত্ব পালন করার পরেও বেগানা নারীর দিকে তাকাই নাই, আসরের ফরজের আগে সুন্নাত কামাই দেয় নাই, জীবনেও মিথ্যা কথা বলে নাই, রাষ্ট্র ক্ষমতাটা কেমনে চালাইলেন, মিথ্যার আশ্রয় নেয় নাই। আর মুসলমানেরা, রাষ্ট্র ক্ষমতা মসনদে থাকা একজন রাজনীতিবিদ, এত বড় একজন পাওয়ারওয়ালা মানুষ হইয়া আল্লাহ রব্বুল আলামিনের গভীর রাতের ডাক তাহাজ্জুদের নামাজ আল্লাহর বান্দা কোনোদিন কাজা করে নাই। এই জন্য বাংলার জমিন না, গোটা পৃথিবীর জমিনে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন, আপনারা সবাই মিলে শামসুদ্দিন আলতমিস রহমাতুল্লাহ আলাইকে ফলো করতে পারেন। দুনিয়ার লাইন না, রাষ্ট্র ক্ষমতার লাইনে থাইকাও আল্লাহর কত বড় বুজুর্গ হইয়া কবরে চলে গেলেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজার ইমামতি করলেন। এই জন্য মুসলমান ভাইদেরকে বলবো, আপনারা সবাই মিলিয়ে আলতমি শামসুদ্দিন আলতমিস রহমাতুল্লাহ আলাইহির জীবনীর মতো জীবনী একটু বানায়া দেখেন। আল্লাহরে ভুলে যাইয়েন না, আল্লাহর সাথে না ফরমানি করিয়েন না, কোরআন হাদিস ছেড়ে দিয়েন না। যদি ছেড়ে দেন পরিণাম ফেরাউন নমরুদের মতো হয়ে যাবে।